এটা হচ্ছে আমার মানে ইউটিউবের ফার্স্ট লাইভ। ওই কেউই তো আসে না। আমি আসলে ইউটিউবটা চালাই হচ্ছে এমনিতেই, এমনিতেই টুকটাক ভিডিও করি বা ছাড়ি, এই এ- এ- এছাড়া আর কিছু না যে ইউটিউব থেকে ইউটিউব থেকে ইনকাম করবো বা এরকম কোনো ইচ্ছাও নাই আমার। বাস এমনি ছাড়ি আর কি। একজনে কাজ করতেছে, আমি বসে আছি। মানে এটা হচ্ছে একটা কার ওয়াশের দোকান, মানে গাড়ি ধয় এখানে সৌদিরা গাড়ি আইসা ধয়। তো এখানে বাঙালি কিছু ভাই ব্রাদার আছে পরিচিত। তো মানে আমি আইসে বেশিরভাগ সময়টাই হচ্ছে মানে ফ্রি থাকলে এখানে আইসা বইসা থাকি আর কি। শব্দ হচ্ছে এই যে কাজ চলতেছে, এই কাজের শব্দ। এটা হচ্ছে যে কাজ করতেছে ওর বসের গাড়ি। তো কাজ কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলে, ভালো ভালো, খুবই ভালো।
কি বসের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
কি এর লেগে কি নতুন লাগাই তুইব? বসের গাড়ি দিকে নতুন, আর এই যে কাস্টমারের গাড়ি দিকে মানে কোনো দাম নাই।
বৃষ্টি
মানে ওরা আছে দেখে মানে আমি এখানে এসে একটু বসি আর কি, বসে কথাবার্তা বলি। আশেপাশে আর তেমন কোনো বাঙালি নাই। বেশিরভাগ সময় যখন কাজ না থাকে তখন এসে এখানে বসে থাকি। আল্লাহু আকবার। এই যে এক এই যে এক বাঙালি, মানে এটা হচ্ছে ওর চালায়, ও ওর কফিলের গাড়ি, ঠিক আছে, বসের গাড়ি। তো এখানে কাজ করাইছে, কাজ করাই মনে করেন যে এইখান থেকে আবার মানে ধান্দা চাইতেছে। কফিলটা কফিলটাকে আপনি বাস দেয়। আল্লাহু আকবার। ওয়াল্লাহ ভাই আমার আরবি, ওয়াল্লাহ আনা আরবি মাফি মালুম, ইনতা সই কমেন্ট আরবি, আরবি সজ্জল আনা মাফি মালুম। হ্যাঁ আরবি বলতে পারি, মানে আরবি লেখা আমি জানি না। অনেকে আমার দাড়ি দেখা বলে আমার দাড়ি নাকি রং করছি আমি বা মানে কালার করছি। আসলে এটা আমার দাড়ি এরকমই, দাড়ি উঠছে পর থেকে এরকমই গোল্ডেন কালারের। কি ও আরাম করে বয়ে রইছে, কামার কত করবেন মিয়া। আল্লাহু আকবার।
এই মিয়া শব্দ করতেছে, শব্দ করতে গেছে, এই যে এই মিয়া শব্দ করতেছে। আমি যেখানে এসে বসি, বসে হচ্ছে আড্ডা দিই, এখানে হচ্ছে মানে গাড়ির গ্লেজের কাজ করা হয়, মানে গ্লেজ, গ্লেজ বলতে গেলে ওই যে এটাকে আরবিতে বলে তেল মিয়া, মানে রঙের মধ্যে একটা আলাদা একটা গ্লেজ নিয়ে আসে এই জায়গাটার মধ্যে, মানে এই দোকানটার মধ্যে। আজকে হচ্ছে আকাশও হচ্ছে মেঘলা, বৃষ্টি একটু একটু পরে তারপর আবার বন্ধ হয়ে যায়। এই যে আকাশের অবস্থা, আকাশের অবস্থা হচ্ছে এটা, একটু একটু বৃষ্টি আসে তারপরে বন্ধ হয়ে যায়। কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। তো মানে সৌদি আরবের বিষয় আর কি।
তিন মিনিট রাস্তা হলে এত ফোন দিলে তাতে রেখে
কি হয়েছে, কি সমস্যা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেডা? আবদুল্লাহ লয়ে গেছে, আবদুল্লাহ লয়ে গেছে। কবে যে এমন একটা গাড়ি কিনবো আঠারোশো সিসি, কবে যে আল্লাহ সামর্থ্য দিবে এরকম একটা গাড়ি কেনার আঠারোশো সিসির।
এটা হচ্ছে এই দোকানের মালিকের গাড়ি, সৌদির গাড়ি আর কি। আয়ক আয়ক আয়ক, আওয়া দরকার। মানিক মিয়া তাল হ্যাঁ না, তাল তাল। মানিক মিয়া তাল হ্যাঁ না, মানিক মিয়া তাল। এই হচ্ছে মানিক মিয়া, যে ছোট ভাই আসি আইসা বসি।
কেডা? হাই এভরিওয়ান, কেফালে কয়েস?
মানিক মিয়া কি বলে? কি মানিক মিয়া, হ্যাঁ কিছু কও।
হ্যাঁ, কি অবস্থা? কেফালে কয়েস?
তুমি কিন্তু এখন লাইভে আছো, তোমার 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 লাইভও দেখতেছে
আনা বিগ ব্রাদার, বিগ ব্রাদার, আনা বিগ ব্রাদার।
Big brother.
আইয়ো ভাই, ভাই
আয় নদী কেউ, আয় নদী কেউ। কয়টা দিছে?
নাজিম ভাই, আমার ভাইয়ের জন্য একটা ভাবির দরকার, ভাবি ভাবি এভরিওয়ান।
কেউ থাকলে, কেউ থাকলে জানাইতে পার।
কেউ থাকলে, কারো যদি মায়াটা থাকে তাড়াতাড়ি।
আয়ক আয়ক লাইভে, হ্যাঁ লাইভে আইছে, অন আইছে আইছে, জানা ক ক ক কি কইতে চাচ্ছ?
আমার ভাইয়ের জন্য একটা ভাবির দরকার আমাদের, বুঝছেন নি?
ভাবির দরকার আমার।
একটা বউ লাগবে আমার ভাইয়ের জন্য। মানে এমন কি মানে এমন কোনো যদি দয়াবান ব্যক্তি থাকা থাকেন,
ভাবির না তো আমার তো বউয়ের দরকার। দয়াবান ব্যক্তির দরকার নাই আমার।
একটু হেল্প করতে পারেন।
না না, দয়াবান ব্যক্তির দরকার নাই।
এই যদি বাইরে গেছে কেমন
কাজ থাকলে বলে কাজ আছে, সমস্যা নাই।
পয়সা যান না।
এত মাসে।